সাম্যবাদী সুভাষ সুভা ললিত ঝা নীলা স্তের সংগঠনই এখন দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এবার এই সংগঠন নিয়ে উঠে এলো আরো চাঞ্চলকর তথ্য বিভিন্ন জেলার সমাজ মাধ্যমে যোগাযোগ করে সংগঠন বাড়ানোর কাজে নেমেছিল ললিত ঝাঁড়া হ্যাঁ কিভাবে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর মেদিনীপুর শহরেও থাবা বসিয়েছিল সাম্যবাদী সুভাষ সভা মাস কয়েক আগে সমাজ মাধ্যমে যোগাযোগ করা হয় দাসপুরের লকলার হিমাংশু শেখর মান্নার সাথে দাসপুর ঘাটাল সহ আশেপাশের এলাকায় দায়িত্ব দেওয়া হয়েছিল হিমাংশুকে এলাকায় সংগঠন তৈরি করারও দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে রবিবার হিমাংশু জানাই এলাকার উন্নয়নমূলক কাজের জন্য ফান্ড জমা করতে বলা হয়েছিল তাকে ললিত জানায় যে সংসদে হামলার মতো এত বড় ঘটনা ঘটাতে পারে বিন্দু বিসর্গ তার টেট পাননি হিমাংশু টিভিতে সংসদ হামলার খবর দেখানোর পরেই গ্রুপ ছেড়ে বেরিয়ে যায় হিমাংসু একইভাবে মেদিনীপুর শহরেও টার্গেট করা হয় মনীষ মাইতি নামে এই যুবককে রবিবার মেদিনীপুর শহরে ডিলজীয় নগরে মনীষ্যের বাড়িতে গেলেও দেখা মেলেনি বাড়িতে তালা লাগানো ছিল ঠিক এইভাবেই সাম্যবাদী সুভাষ সভা নিজেদের জাল বিস্তারের চেষ্টা করেছিল পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় যার মধ্যে বাদ যায়নি পশ্চিম মেদিনীপুর জেলাও এই সংগঠনের আসল উদ্দেশ্য কি বা সমাজ সেবার আড়ালে কোন বিশেষ উদ্দেশ্য এই সংগঠনে ছিল তা নিয়ে প্রশ্ন উঠছে একাধিক টাইমটা বলতে পারছি না প্রায় একবার একমাত্র আমি ফেসবুক মাধ্যমে সোশ্যাল মিডিয়া মাধ্যমে যে স্বেচ্ছাসেবী একটা দল এই দল পুরো রাজ্য জুড়ে হচ্ছে তো পশ্চিম মেদিনীপুর জেলার যারা ইচ্ছুক তারা কমেন্ট করে জানাও তাহলে এই স্বেচ্ছাসেবী দলে যোগদান করবে তো স্বেচ্ছাসেবী দল হিসাবে আমি এটা যোগদান করি পশ্চিম মেদিনীপুরের ব্যক্তি হিসাবে দাসপুরের বাসিন্দা হয়ে তো যোগদান করার পর আমাকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করানো হয় পশ্চিম মেদিনীপুর এস সাম্যবাদী সুভাষ সভা নামে এবং তাতে কিছুজন অ্যাডমিনও ছিল পরবর্তী ক্ষেত্রে আমাকে অ্যাডমিন করানো হয় আমিও আমার কিছু ভাইদেরকে বা কিছু পরিচিতি স্টুডেন্ট ছেলেদেরকে অ্যাড করাই একটা স্বেচ্ছাসেবী দল হিসাবে অন্য কোনো উদ্দেশ্য বা অন্য কোনো আমার আমার কোনো অন্য উদ্দেশ্য থাকেনি তো তারপরে যখন এইসব ঘটনা জানতে পারি আমি উত্তর ওই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে নামও চেঞ্জ করে দিই এবং ওইখান থেকে আমি নিজেও লেখ হয়ে যাই এবং আমার সাথে যারা যুক্ত ছিল আমি তাদেরকে লেখা মূলত কি কাজ ছিল মূলত কাজ ছিল স্বেচ্ছাসেবী মূলক কিছু নেতাজি নিয়ে কিছু ইভেন্ট তো তেইশে জানুয়ারি আমি বলছিলাম ইভেন্ট করবো ওরা বললো না নভেম্বরে একটা করো তো কুড়ি টাকা করে ব্যক্তিদের কাছ থেকে তুলে সাড়ে তিনশো চারশো টাকা করে হিসাব করে একটা বাচ্চাদেরকে বই খাতা পেন লেট লেট ছিলা এইসব দিয়ে আমরা আমাদের ফান্ড ছিল আমরা নিজেদের মেদিনীপুরেরই কয়েকজন ছিলেন মেদিনীপুরেরই কয়েকজন ছিলেন কিন্তু মেন গ্রুপটাই গত রাজ্য জুড়ে ছিল ওই গ্রুপটায় আমি সেরকম ওখানে যোগাযোগ করতাম না জাস্ট গ্রুপ হিসাবে ছিলাম

স্বেচ্ছাসেবী সংস্থা একটা গড়ে উঠবে বা এনজিও সংস্থা কিন্তু এইরকম ঘটনা দেখে এখন খুবই ভয়াবিত আর এর মাধ্যমে এরকম হতে পারে আমরাও খুব ভয়া আছি এই মুহূর্তে এরকম এনজিও বা এরকম বিশ্বাস করা খুব দুষ্কর হয়ে উঠছে আর এনজিওর নামে মানে এটা খুব খুবই খুবই বাজে কাজ এর খুবই মানে আমরাও মানে পূর্ণ তদন্ত চাইছি আমিও চাইছি মন থেকে যে এটা কি জিনিস কি হলো একটা এনজিওর নাম করে এরকম কেন হলো আর এনজিওর সাথে আমরা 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 অনেকেই মানে জানি না কি জিনিস স্বেচ্ছাসেবী সংস্থা যারা যোগদান করেছিলাম তারাও হচ্ছে একটা খুব যে স্বেচ্ছাসেবী সংস্থার নামে আমাদের উপরে কোনো আঁচ আসতে পারে কিনা বা এই ললিত ঝা আমাদেরকে এক প্রকার ফাঁসিয়ে দিল কিনা বা নিলাক্ষ আই ফাঁসিয়ে দিল কিনা এই গ্রুপের মাধ্যমে আমরাও বহু প্রশ্নের মুখে আছি আমরাও ভয়ে রয়েছি